নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এখন সকাল নটা মতন বাজছে। আজকে আমার ওয়ার্ক ফ্রম হোম রয়েছে, তো আমি একটু উঠলাম টি ব্রেকে। প্রতিদিনের সকালবেলা চাটা ওই তৈরি করে, কিন্তু আজকে চাটা আমি ভেবেছি আমিই তৈরি করে খাওয়াবো, কারণ আজকে আমার একটা জিনিস রাজি করানোর রয়েছে। আর আমি কিছুদিন আগে একটা জায়গায় দেখেছিলাম যে হাজব্যান্ডকে যদি তোমার কিছু জিনিস রাজি করানোর থাকে তাহলে সে যেগুলো পছন্দ করে বা সে যে জিনিসটা খেতে পছন্দ করে তাকে সেটা বানিয়ে খাইও। তো আজকে যেহেতু আমার রাজি করানোর রয়েছে, তাই আমি ভাবছি সকালবেলা চাটা আমিই তৈরি করি, কারণ হাজব্যান্ডের মনের রাস্তা তার পেটের থ্রু দিয়েই যায়। আর ও এই সকালবেলা চাটা নিয়ে খুব পার্টিকুলার, মানে ওর অন্যের হাতে চা অতটা পছন্দ হয় না, ও নিজেই তৈরি করে খেতে পছন্দ করে। তো একদিন ওর কাছ থেকে রেসিপিটা আমি দেখে নিয়েছিলাম, আজকে সেরকমভাবেই বানানোর চেষ্টা করব। অন্যান্য উইকেন্ডগুলোতে জেনারেলি কাজ থাকে, কিন্তু এই উইকেন্ডটাতে আমার একটু ছুটি রয়েছে, তো ভাবছি ওকে রাজি করাবো পুরী যাওয়ার জন্য। আমি সেই ছোট্টবেলায় একবার পুরী গেছি, তারপর থেকে আর যাওয়া হয়নি, আর ও একেবারেই পুরী যায়নি। তো পুরী জায়গাটা দুজনের জন্যেই প্রায় নতুন বলতে পারেন। যাই একবার গিয়ে দেখি রাজি করিয়ে, এখনও হয়তো ঘুমাচ্ছে, যাই গিয়ে তুলি, চলুন। এই যে ঘড়িতে এখন পৌনে দশটা মতন বেজে গেছে, অনেকক্ষণই হয়ে গেল দেখতে দেখতে। চলুন একবার দেখি উঠেছে নাকি। উঠে পড়েছ?
হুম।
কখন উঠলে?
এই আধ ঘন্টা হবে। উঠছি।
চা খাবে?
হুম, বসাচ্ছি, দাঁড়াও।
না না, আজকে আমি করি না।
তুমি করবে?
হুম,
করো।
ঠিক আছে। চা নিয়ে ছাদে যাবে?
হুম, চলো ঘুরে আসি। রোদ উঠেছে?
রোদ উঠেছে ভালো।
চলো।
ঠিক আছে, আমি চাটা বসাচ্ছি।
হুম।
দু কাপের মতন জল দিয়ে দিলাম। এবার একটু দিয়ে দিলাম Green tea. এর মধ্যে দিয়ে দেবো দুটো তুলসী পাতা, ভালো করে ধুয়ে নিয়েছি, আর দেবো একটু আদা। এবার এটাকে মিডিয়াম ফ্লেমে করে কিছুক্ষণের জন্য ফুটতে দেবো, আর দিয়ে দেবো একটা ঢাকা, আর একটুখানি ফুটতে দেবো, তারপর অফ করে দেবো। হুম, হয়ে গিয়েছে।
চাটার গরমটা একটু কমলে এর মধ্যে দিয়ে দেবো আবার দুটো তুলসী পাতা, আর দেবো এক চামচ মতন মধু। আমি এই মধুটাই ব্যবহার করি, অর্গ্যানিক হয় এটা, একটা টেস্টটাও। এই যে চলে এসেছি ছাদে চা নিয়ে। চারিপাশটা কি সুন্দর।
এ না,
সোয়েটারটা মেলে দিয়েছো?
হ্যাঁ মেলে দিলাম, সকালবেলা উঠে কেচে দিয়েছি।
ভালো করেছো। রোদটা ভালো উঠেছে, ভালো লাগছে বেশ।
হুম, এখান থেকে কি সুন্দর লাগছে চারিদিকটা।
হুম, এটা অনেকটা দেখা যায়
শোনো না,
হুম।
এদিকটায়, বড় বিল্ডিং নেই তো, লম্বা বিল্ডিং।
বলছি বিয়ের পর থেকে তো কোথাও ঘুরতে যাওয়া হলো না,
হ্যাঁ, ঠিক বলেছ।
হুম।
সেই মন্দারমণি গেছি। চাটা খেয়ে দেখো কেমন করলাম।
হুম,
তো
ওই সামনের উইকেন্ডটাতে আমার ছুটি আছে, যাবে কোথাও?
কোথায় যাবে বলো?
পুরী?
পুরী তো টিকিট পাওয়া যায় না এত তাড়াতাড়ি।
হুম, তাও ঠিক, একবার দেখতে কি দোষ, একবার দেখি না যদি পাওয়া যায়। বন্দে ভারতেও পাবো না?
বন্দে ভারতে চাপার তো আমার খুব শখ।
যাই,
চলো তাহলে দেখি টিকিট পাই কিনা।
তোমার ছুটি নিতে হবে।
একদিন ছুটি নিয়ে নেবো, উইকেন্ডটা থাকবে।
হ্যাঁ, আর হ্যাঁ, বাঙালিদের তো পছন্দের জায়গা।
সে তো বাঙালি মঙ্গলবার একদিন ছুটি, পছন্দের জায়গা। আমি এখনো যাইনি একবার পুরী, অনেক।
যাক বাবা, রাজি করানো গেছে। গল্প করতে করতে অনেকটা বেলা হয়ে গেল। এবার যাই নিচে গিয়ে আমাদের দুজনের পছন্দ মতো একটা ব্রেকফাস্ট বানাই।
চলো তাহলে ঘুরে আসি, ভালো লাগবে।
হ্যাঁ, গিয়ে তাহলে একবার দেখা যাক টিকিটগুলো যদি পাই।
আজকে ব্রেকফাস্টে বানাবো সব সবজি দিয়ে Vermicelli.
চলো।
এখানে গাজর আর ক্যাপসিকাম একটু কুচো করে নিয়েছি, আর নিয়েছি একটু মাশরুম, আর দেব ডিম। আর এখানে নিয়ে নিয়েছি এই রোস্টেড Vermicelli. আপনারা তো অনেকে জানেনই Vermicelli হলো সিমুই। আমি ওই সিমুইটাকেই ভালো করে শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম। আর এখানে রয়েছে একটু পেঁয়াজ কুচি, আর একটু বাদাম দেবো, আর কাঁচা লঙ্কা কুচি।
এবার একটা জায়গায় জলকে ফুটতে দিয়ে ওর মধ্যে একটু নুন দিয়ে দেবো, তার মধ্যে দিয়ে দেবো ভার্মিসেলিগুলো। এগুলো সিদ্ধ হতে একটু টাইম লাগে, সেই জন্য আগের থেকেই দিয়ে দিচ্ছি। ভার্মিসেলিটাকেও ওইদিকে ইন্ডাকশানের উপরে বসিয়ে দিয়েছি, আর এদিকে সবজিগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। তার জন্য দিলাম এক চামচ মতন ঘি। দিয়ে প্রথমে পেঁয়াজগুলো দিয়ে দেব, তারপর বাকি সবজিগুলো দেব। আমি আগের থেকে ভার্মিসেলিটাকে ভেজেই রাখি, কারণ যখন এরকম তাড়াহুড়োর সময় থাকে তখন শুধু ওটাকে সিদ্ধ করে নিলেই হয়। পেঁয়াজগুলো একটু গোলাপি হয়ে এলে তারপর দিয়ে দেব বাকি সবজিগুলো, দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেব। অনেকের পিসিওডি বা অনেক ধরনের হেলথ ইস্যু থাকার কারণে নুডলসটা অনেক সময় খাওয়া বারণ থাকে, তখন আপনারা এই ভার্মিসেলিটা ট্রাই করে দেখতে পারেন। আমিও অনেক বছর হলো নুডলস বা চাউমিন এই ধরনের জিনিসগুলো খাই না, তো তার জায়গায় আমি এই ভার্মিসেলিটাকেই করি এরকম সব ধরনের সবজি দিয়ে। আজকে আমার কাছে গাজর আর ক্যাপসিকাম ছিল, তো আপনাদের কাছে যদি অন্যান্য কোনো সবজি থাকে তাহলে সেগুলোও দিতে পারেন। খেতে পুরো চাউমিনের মতনই হয়। এদিকে ভার্মিসেলিটাও সেদ্ধ হয়ে গিয়েছে, এবার এটাকে ছেঁকে নেব। যেরকমভাবে আমরা চাউমিনকে ছেঁকে ঠান্ডা জলে ধুয়ে নিই, সেরকমভাবে এটাকেও ছেঁকে ভালো করে ঠান্ডা জলের সাথে ধুয়ে নেব। যখন ভার্মিসেলিটা ফুটতে শুরু করবে সেই পর্যায়ে আপনাদেরকে একটু নজর রাখতে হবে, বেশি সিদ্ধ হয়ে গেলে ওটা আবার জড়িয়ে যায়। সবজিগুলো প্রায় অর্ধেকটা ভাজা হয়ে এসেছে, এখন দিয়ে দেবো মাশরুমগুলো। আমি এখানে বাটন মাশরুমটা নিয়েছি, ওগুলোকে ভালো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম। রান্নার শুরুতে দিলাম না, কারণ এই মাশরুমগুলো শুরুতে দিলেই না খুব জল বেরোতে শুরু করে, তখন আর ভালো করে ভাজাটা হয় না। তাই সব সবজিটা ভালো করে ভাজা হয়ে যাবার পরই আপনারা মাশরুমটা দেবেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। সবজিগুলো একটু ভালো করে সিদ্ধ হয়ে এলে তারপর দিয়ে দেব বাদামগুলো, তারপর দেব ডিমটা। ডিম আর বাদামটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর সবার শেষে দেব Vermicelli. ও একটু হেলদি খাবার খেতে পছন্দ করে, সেই জন্য আমি সবসময় চেষ্টা করি যে ব্রেকফাস্টে যত সম্ভব সবজি দিয়ে তৈরি করে একটা হেলদি খাবার বানাতে। আপনারাও এটা ট্রাই করে দেখতে পারেন। সমস্ত সবজিগুলোর সাথে ডিমটাও ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার ওপর থেকে মিশিয়ে দেবো ভার্মিসেলিটা। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু অরিগ্যানো। আমাদের আজকের ব্রেকফাস্ট তৈরি। এবার এটাকে সার্ভ করে নেব। তারপর আমরা দুজনে একসাথে খেয়ে নিয়ে আমাকে আবার কাজে বসতে হবে।
এখন বিকেল পাঁচটা মতন বাজছে। টিকিট কাটলে?
যাওয়ার টিকিটটা ট্রেনে নেই, ওটা বাসে কেটেছি।
আচ্ছা, ও বন্দে ভারত পেলে না?
হুম। না, বন্দে ভারত ফুল পুরো। আর ইয়েতে Shyamoli poribahan ওভারনাইট যেটা বাস আছে ওটা কেটেছি কেটেছি আর আসার সময় বন্দে ভারতটা পেয়েছি।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা যাক, তবু একবার তো বন্দে ভারত পাওয়া গেছে।
হ্যাঁ, এবার সমস্যা হচ্ছে হোটেল পাওয়া যাচ্ছে না।
এই রে।
একটাও সি বিচ ভিউ যে হোটেলগুলো একটাও নেই। আমি অনেকগুলোতে ফোন করলাম, তারা বলছে গোটা ডিসেম্বরই বুক।
আচ্ছা,
পুরীতে হোটেল নিয়ে খুব সমস্যার ব্যাপার, অনেক আগে থেকে প্ল্যান করতে হবে তো যদি যাওয়া হয়।
হুম, আসলে অনেক মানুষ যায় তো এই সময়টা, আমাদেরই একটু আগের থেকে প্ল্যান করা উচিত ছিল।
হুম। আর এখন সিজন না, ডিসেম্বর পড়ে গেছে।
হুম, ভেতর দিকে কোনো হোটেল পাবো না? ধরো সমুদ্রের ধারে আর গেলাম না, না পাওয়া গেলে আর কি করবো, তখন ভেতর দিকেই নিতে হবে।
ওটাই, হ্যাঁ ওটাই দেখছি কি করা যায়, দেখি কি হয়।
হুম হুম, পুরী চলে যাবো, তারপর যদি থাকা জায়গা না থাকে।
হ্যাঁ, পিছন দিকে আরো হোটেল ফোটেল পাওয়া যাবে, কিন্তু এতটা দূর যাচ্ছি হোটেল বুক করে যায় ভালো, ওখানে গিয়ে খুঁজতে আর দেখছি কি করা যায়।
সেটাই, সেটাই, হ্যাঁ দেখা যাক।
হুম।
চলুন, টিকিট কাটা হয়ে গিয়েছে, এবার জয় জগন্নাথ বলে আমরাও নির্দিষ্ট দিনে রওনা দিয়ে দেবো। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।